আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method চিলড্রেন spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি একশো আটচল্লিশটি অধ্যায়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। প্রতিটি অধ্যায় spoken ইংলিশের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। হ্যাঁ বন্ধুগণ, আসুন আজকে আমরা শিখব chapter twenty eight page one forty two, how to learn noun and common noun. হ্যাঁ, কিভাবে নাউন শিখবেন এবং কমন নাউন শিখবেন। হ্যাঁ, প্রথমে আসুন প্রপার নাউন কীভাবে শিখবেন লক্ষ্য করেন। প্রপার নাউন হচ্ছে যে সকল শব্দ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, প্রাণী প্রভৃতি নির্দিষ্ট নাম বোঝায় তাকে প্রপার নাউন বলে। যেমন সাদিয়া, সাদিমাম, রোহান, আদনান, কাজী নজরুল ইসলাম, ডক্টর ইউনুস, এগুলো হলো ব্যক্তির নাম। সকল ব্যক্তির নামকে আমরা প্রপার নাউন বুঝিয়ে নেব। তারপর আসেন ঢাকা, চিটাগং, অর্থাৎ দেশের যত গ্রাম, গ্রামের নাম আছে, থানার নাম আছে, জেলার নাম আছে, প্রতিষ্ঠানের নাম আছে, সকল নামগুলোকে আমরা প্রপার নাউন হিসেবে বুঝিয়ে নেব। তারপর আসেন বাংলাদেশ, অর্থাৎ পৃথিবীর যত দেশের নাম আছে সকল দেশের নামকে আমরা প্রপার নাউন বুঝিয়ে নেব। তারপর Kolkata, Delhi, India, London, New York, America, পৃথিবীতে যত নাম আছে সকল নামকে আমরা প্রপার নাউন বুঝিয়ে নেব। তারপর আসেন বাংলা, ইংলিশ, হিন্দি, অ্যারাবিক, ইসলাম, অর্থাৎ পৃথিবীতে যত ভাষার নাম আছে সকল ভাষার নাম সেগুলোকে আমরা প্রপার নাউন হিসেবে বুঝিয়ে নেব। সানডে, মানডে, ফ্রাইডে, অর্থাৎ সপ্তাহের নাম, মাসের নাম, জেলা, মাসের নাম, সবগুলো সিজনের নাম, সবগুলোকে আমরা প্রপার নাউন বুঝিয়ে নেব। তারপর আসেন পদ্মা, মেঘনা, পৃথিবীতে যত নদী, নালা, খাল, বিল নাম রয়েছে সকল খাল, বিল, নদী, নালা, ব্রিজ সব কিছু নামকে আমরা প্রপার নাউন বুঝিয়ে নেব। তারপর ম্যাঙ্গো, জ্যাকফ্রুট, অর্থাৎ পৃথিবীতে যত ফল ফ্রুট আছে, খাবার দাবারের আলাদা নাম রয়েছে, সেগুলোর নামগুলোকে আমরা প্রপার নাউন বুঝিয়ে নেব। এখন আসেন কমন নাউন বলতে আমরা কি বুঝি। কমন নাউন বলতে জাতিবাচক বিশেষ্য, যে সকল শব্দ দ্বারা একই জাতীয় ব্যক্তি, বস্তু, প্রাণী প্রত্যেকের সাধারণ নামকে বোঝে তাকে কমন নাউন বলে। অর্থাৎ যে শব্দ দ্বারা জাত বোঝায় সে, যেমন person, male, female, man, woman, boy, girl, child, children, friend, father, mother, brother, sister, son, daughter, husband, wife, uncle, aunt, school, college, madrasa, university, madrasa, club, board, board, parliament, court, company, factory, bank, house, office, shops. তারপর সেলার, Hospital, doctor, writer, poet, engineer, farmer, player, driver, lawyer, teacher, master, student, cow, goat, dog, cat ইত্যাদি সকল জাতীয় নামগুলোকে আমরা এইগুলা দিয়ে জাতি বোঝায়, এগুলাকে আমরা কমন নাউন বুঝিয়ে নেব। এখন আসেন কমন নাউন এবং প্রপার নাউনের মধ্যে পার্থক্য কী সেটা একটু ভালো করে বুঝে নেন। যেমন ম্যান ওমেন, ম্যান ওমেন হচ্ছে কমন নাউন, আর এর থেকে চলে আসতেছে Sadia, Sadima, Rohan, Adnan, Kazi Nazrul Islam, doctor Yunus, Bill Gates, Nelson Mandela, Queen Elizabeth, Charles Dickens. অতএব ব্যক্তির নামগুলোকে আমরা ম্যান অ্যান্ড ওমেন জাতীয় বুঝিয়ে নেব। এগুলো হচ্ছে কমন নাউন, আর এটা হচ্ছে এগুলো হচ্ছে প্রপার নাউন, এগুলো হচ্ছে কমন নাউন। তারপর হচ্ছে সিটি। পৃথিবীতে সকল সিটির নামকে আমরা কম সিটি সিটির নামগুলোকে আমরা প্রপার নাউন বুঝবো। যেমন Dhaka, Chittagong, Rangpur, Kolkata, Delhi, Bombay, London, New York, Athens, এগুলোকে আমরা সিটির নাম বুঝে নেব, আর এইগুলাকে প্রপার নাউন। তারপর কান্ট্রি মানে পৃথিবীর যত দেশের নাম আছে সকল দেশের নামকে আমরা প্রপার নাউন বুঝে নিই। যেমন ইউনিভার্সিটি, পৃথিবীর যত ইউনিভার্সিটির নাম আছে, স্কুল কলেজের নাম আছে, মাদ্রাসার নাম আছে, সেগুলো নামগুলোকে আমরা প্রপার নাউন বুঝে নেব। তারপর টিচার, পৃথিবীতে যত সাবজেক্ট রয়েছে প্রতিটা সাবজেক্টের নাম হলো প্রপার নাউন। যেমন ইংলিশ টিচার, অর্থাৎ কি ইংলিশ, বাংলা, Math, এগুলোকে প্রপার নাউন বুঝিয়ে নেব। তারপর ডে, ডে বলতে সাত দিনের নামকে আমরা প্রপার নাউন বুঝে নেব। যেমন Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. তারপর মান্থ, মান্থ হচ্ছে কমন নাউন, আর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, অর্থাৎ বাংলা, ইংলিশ এবং অ্যারাবিকের যত মাসের নাম আছে সবগুলো মাসের নাম হচ্ছে প্রপার নাউন। তারপর রিলিজন, ধর্ম, ধর্ম সেটা হচ্ছে কমন নাউন, আর ধর্ম থেকে ইসলাম, এই জাতীয় যতগুলো ধর্ম নাম আছে স্পেসিফিক, সে ধর্ম নামগুলোকে প্রপার নাউন বুঝিয়ে দেব। তারপর হচ্ছে টিম, পৃথিবীতে যেমন রিয়েল মাদ্রিদ, অর্থাৎ পৃথিবীতে যত খেলা খেলা নাম রয়েছে, ক্লাবের নাম রয়েছে, সে ক্লাবের নামগুলো, টিমের নামগুলোকে আমরা প্রপার নাউন বুঝিয়ে দেব। তারপর রিভার, পৃথিবীতে যত নদী নালা, খাল বিল, পাহাড় পর্বতের নাম রয়েছে সকল নামগুলোকে আমরা প্রপার নাউন বুঝিয়ে নেব। তারপর কার, পৃথিবীতে যত গাড়ি ঘোড়ার নাম আছে, যেমন বিএমডাব্লিউ, টয়োটা, নিশান, সকল গাড়ি ঘোড়ার নামকে আমরা প্রপার নাউন বুঝিয়ে নেব। তারপর বুক, বুক বলতে বাংলা, ইংরেজি, Math, সায়েন্স, অ্যাকাউন্টিং, অর্থাৎ পৃথিবীতে যত বইয়ের নাম রয়েছে সকল বইয়ের নাম প্রপার নাউন বুঝিয়ে দেবো। আপনি যদি আপনাকে এইভাবে স্পেসিফিকলি সেপারেটলি আপনি পড়তে পারেন, বুঝতে পারেন, নিজেকে বুঝতে পারেন, ন্যাচারালি আপনার মধ্যে প্রপার নাউন এবং কমন নাউনের মধ্যে কোনো প্রকার সমস্যা থাকবে না। ভালো থাকুন। Thank you very much.